আমি এক সময় চিন্তা করলাম যে ছাদের উপরে কোনো জিনিসপাতি হয় কিনা, তাই সেই শর্তে প্রাথমিক পর্যায়ে আমি পেঁয়াজ এবং পালং শাক, তারপরে শিম, লাউ, ফুলকপি, এই সমস্ত জিনিস আমি আস্তে আস্তে আবাদ শুরু করি। পরবর্তীতে রসুনের কর্মসূচি নিলাম যে দেখি রসুন হয় কিনা। তো ইনশাল্লাহ আমার রসুন আমি হই খুব সাকসেসফুল, যে রসুন আমার সুন্দর হয়েছে। না, এটা দেশি রসুন, এটা দেশি রসুন।
দেশ
আমি গাংনী থেকে রসুন কিনে এসেছি, নিয়ে এসে আমি এই রসুনটা আমি লাগাইছি।
এই সচরাচর তো এত বড় গাছ, এত মোটা রসুন দেখিনি। তা আসলে এটা তো মনে হয় যেন অন্য কোনো জাতের।
না, আমি আমি রাসায়নিক কোনো সার প্রয়োগ করিনি, আমি সম্পূর্ণ গোবরের সার দিয়ে এই রসুনটা করেছি।
আহ, তো এক একটা কতটুকু অনুমান ওজন আসতে পারে?
তা আশা করি এক একটা রসুন প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম হবে। এখনো তো হ্যাঁ, এখনো তো রসুন যেহেতু পরিপূর্ণতা হয়নি, এই রসুনটা যখন পাকবে তখন এই রসুনটা এক থেকে দুশো গ্রাম করে ওজন হবে।
এক একটা রসুন? হ্যাঁ, এত বড় মোটা রসুন হওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ, সম্ভাবনা আছে। আমি এটা দেখি কেমন কি হয়। এর আগে আমি যে পেঁয়াজ করেছিলাম, চারা পেঁয়াজ লাগিয়েছিলাম, চারা পেঁয়াজ লাগানোর পর এই রসুন মোটা পেঁয়াজ মোটামুটি এক দেড়শো গ্রাম ওজন হয়েছে। হুম, আমি এই পেঁয়াজে আমি অনেক সাকসেসফুল।
তো মানুষ বিভিন্ন ধরনের ফলের গাছ লাগায়, যেমন আহ, পেয়ারা গাছ, ড্রাগন গাছ। তা আপনার এই পেঁয়াজ রসুন লাগানোর প্রতি এত ঝোঁক হলো কেন?
তো আমি দেখলাম যে ড্রাগন গাছ এবং পেয়ারা গাছ হাইব্রিড জাতীয় গাছ, যেহেতু এর একটা মূল শেকড় আছে, দেখা গেল যে এক বছর পর এই গাছ মারা যায়।
হ্যাঁ,
এই কারণে দেখলাম যে গুচ্ছমূল কোনগুলা, এই গুচ্ছমূলে দেখলাম যে রসুন, পেঁয়াজ এবং আদা আর ওই যে তোমার কফি, এগুলো গুচ্ছমূল। এই কারণে দেখলাম যে মাটিতে এইগুলা হবে ইনশাল্লাহ, এগুলা নষ্ট হবে না। হুম, পরবর্তীতে আবার অন্য রকমের কিছু করা যাবে। হুম, এই কারণে আমি রসুনের পরিকল্পনাটা নিছি। হুম, হ্যাঁ, অনেকে আসে দেখতে আসে, হুম, যে দেখি ছাদের উপরে কিরকম রসুন খুলছে। তারা আসে, এসে দেখি যায়, বলে এসে বলে যে হ্যাঁ আসলেই তো গাছ যা মাঠে তৈরি হয় না, ছাদের উপরে এত বড় রসুন। হুম, এই জন্য আসে, অনেকে দেখতে আসে। তো আমার আগামীতে মোটামুটি আমি ছাদের উপরে আরো করার, হুম, ব্যাপক আকারে করার আমার চিন্তা ভাবনা আছে। আমি রসুন করবো।
আপনার নাম?
মোহাম্মদ আশরাফ আলী, গ্রাম জুগিন্দা।
গ্রাম?